আমাদের অতিথিবৃন্দ চলে এসেছেন। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মাননীয় অভিভাবকবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যান। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যান। শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিচে মাঠে থাকবে। উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মাঝে আমাদের অধ্যক্ষ স্যার অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবেন। স্যার।
উপস্থিত শ্রদ্ধেয় Parvez Anis sir, principal B S John Ferry, উপস্থিত principal Major Anis, principal John Ferry school and college, cantonment school and college, উপজেলা শিক্ষা অফিসার ইসমাইল ভাই, তার সহকর্মীবৃন্দ, শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ এবং আমার কলিজার টুকরা ছেলেমেয়েরা, কেমন আছো সবাই? এটা কি লোপা নাকি? এটা লোপা? হ্যাঁ, লোপা, লোপাকে তো চেনাই যাচ্ছে না। হ্যাঁ, এনিওয়ে, সবাই একটা ফেস্টিভ্যাল মুডে আছেন, একটা উৎসব উৎসব একটা মুডে আছেন। তো আমার আজকের অবস্থা দেখে যেটা মনে হচ্ছে যে অনেকদিন ধরে আমরা প্ল্যান করছিলাম যে একটা উৎসব করব গার্জিয়ানদের নিয়ে, যেটাতে টিচাররাও থাকবে, সবার পার্টিসিপেশন থাকবে। তো অনেক গার্জিয়ান আমাকে এসে অভিযোগ করেছেন, স্যার একটা পিঠা উৎসব করেন, পিঠা উৎসব করেন। বাট আমি গুরুত্ব দেই নাই, যেহেতু আমাদের টাইম শিডিউল আমরা কাভার করতে পারছিলাম না। বাট আজকে প্রোগ্রামটা দেখে আমার মনে হচ্ছে একটা পিঠা উৎসব করাই যায় নাকি? হ্যাঁ, এইরকম স্পন্টেনিয়াস পার্টিসিপেশন যদি থাকে তাহলে আমরা প্রতি মাসে একটা, বারো মাসে কত পার্বণ যেন, আমরা বারো মাসে চব্বিশ পার্বণ করবো ইনশাল্লাহ। মানে এক এক ক্লাসে এক এক মাসে দিয়ে দিব। কারণ আমি সবার সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, খেতে পাচ্ছি না, এত আইটেম খাওয়া যায় নাকি? সবাই বলে স্যার টেস্ট করে। তো এক এক দিন এক এক ক্লাস হলে আমরা সবাই খেতে নাকি? ইনফ্যাক্ট আমাদের দেশটাই হচ্ছে একটা ভার্সেটাইল ফলের একটা দেশ, যেখানে বৈচিত্র্যময় ফলের সমারোহ সব জায়গায়। আমাদের ছোটবেলা বাল্যকালের স্মৃতি বলতে বোঝায় যে আমার নানার বাড়িতে গেছি, দাদার বাড়িতে গেছি, সেখানে গা থেকে ফল পেড়ে খেয়েছি। কি আয় ছেলেরা আয় মেয়েরা ফল কি ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। তারপর মামা বাড়ি, হ্যাঁ, ঝড়ের দিন, ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়াতে সুখ, পাকা আমের মধুর রসে রঙিন করি মুখ। এই যে এই সমস্ত কবিতাগুলি কিন্তু আমরা শুধু বইয়ে দেখতাম না, আমরা বাড়িতে যেতাম, বাড়িতে যেয়ে সবাই দল বেঁধে এক একজন মানে এক একবার এক একজনের বাগানে হানা দিতাম, কারো বাসায় জাম্বুরা পেড়ে খেতাম, জাম্বুরা চুরি করে খেতাম। নাকি না, এটা বলা যাবে না, বলা যাবে? প্রিন্সিপাল যদি বলে চুরি করে জাম্বুরা খেতাম, তাহলে সবাই শুরু করবে। সেই দিন আমার কাছে নিয়ে আসছে যে বাচ্চারা আম আম পেড়ে খাইছে। তারপর আমি ডেকে বলে আম পেড়েছো নাকি? স্যার পেরেছি। আমি বলি কেমন ছিল আম? কিছু বলে না, আমি ভালো ছিল। আচ্ছা ঠিক আছে যাও। তো anyway, this all are part of sports. আমাদের যে বাল্যকালের একটা মানে মধুর স্মৃতিগুলির মধ্যে একটা। আমি আশা করি এই আজকে যে ফেস্টিভ্যালটা আমরা করছি, এটাতে যে গার্জিয়ানরা, আমার বাচ্চারা যেভাবে স্পন্টেনিয়াসলি পার্টিসিপেট করেছেন, আমি রিয়েলি অভিভূত হয়ে গেছি। তো সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমি সিক ছিলাম, বাট এর মধ্যেও আমাকে কয়েকবার ভিপি স্যার বলেছে সবাই যে স্যার প্রিন্সিপাল স্যার নাই, এটা কিভাবে প্রোগ্রাম? আমি বলি প্রোগ্রাম হবে স্যার, প্রোগ্রাম করে ফেলেন। হাকিম নড়বে কিন্তু হুকুম নড়বে না, নাকি? হাকিম না থাকলেও সব চলবে, কাজে প্রোগ্রাম সব হবে। আমি সব ডিজাইনটা আমাদের ফ্রিল বানিয়েছি, ডিজাইন ব্যানার কি হবে, ফল কি হবে, এগুলি সব আমি কিন্তু এই ছুটিতে থেকে আমি আরো বরং আরাম করে কাজগুলি করতে পেরেছি। তো সবাইকে অনেক ধন্যবাদ এবং সবার জন্য, আমার বাচ্চাদের জন্য এবং অভিভাবকদের জন্য একটা জোরে হাততালি। আমি আমার বাচ্চারা যে এত সুন্দরভাবে স্বপ্রণোদিত হয়ে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, আমি সত্যি অনেক অনেক কৃতজ্ঞ সবার কাছে। আমি এই অনুষ্ঠানটাকে অত্যন্ত মানে জৌলুসময় করার জন্য শ্রদ্ধেয় ভিপি স্যার এবং তার শিক্ষক শিক্ষিকা যারা ছিলেন এবং এটার সাথে প্রত্যেকটা টিচার ইনভলভ ছিলেন, রিমন স্যার এই ডেকোরেশন মেনটেন করেছেন, বাচ্চারা সবাই ব্যানার ফেস্টুন এগুলি করে নিয়ে আসছে। অনেক ধন্যবাদ সবাইকে এবং গার্জিয়ানদের প্রতি স্পেশাল thanks যে ওনারা একটা সুন্দর ইয়ে করেছেন।
স্টল করেছেন এবং রিয়েলি কালারফুল। তো অনেক ধন্যবাদ সবাইকে। আমি আর বেশি কথা বাড়াবো না। আমি আমাদের শ্রদ্ধেয় কর্নেল জাকির স্যারকে দুটি আমাদের উদ্দেশ্যে দুটি কথা বলার জন্য রিকোয়েস্ট করছি। এরপরে আমাদের আনিস একটু কথা বলবে এবং ইসমাইল ভাই একটু কথা বলবে। সবশেষে V P sir will close down. Sir, ladies and gentlemen, Colonel Zakir.
Thank you very much. আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমি বিআইএসসি জলশরীফ যে ইংলিশ স্কুলটা, ওটার প্রিন্সিপাল। ইনফ্যাক্ট আমরা এই ফল উৎসবটা যে কারণে করেছি যে আমাদের বাচ্চারা যেন প্রত্যেকটা ফল চিনতে পারে, গাছে ফলটা কেমন থাকে, খেতে কীরকম, এবং আলটিমেটলি যেন ফল খাওয়ার একটা অভ্যাস গড়ে ওঠে। এটা ছিল আমাদের উদ্দেশ্য। আমরা আগে করেছি, আজকে আপনারা করছেন, এবং যে ক্যান্ট পাবলিক যেটা স্কুল তারাও করেছে। আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই, সেটা হচ্ছে ফল চিনতে হবে এবং সবাইকে মৌসুমি ফল খেতে হবে। ঠিক আছে? আপনারা আজকে প্রতিজ্ঞা করবেন যে আমরা যে ফল পাই সেটা খাবো, ঠিক আছে? আর ফল খাওয়ার উদ্দেশ্য, যেই অঞ্চলে যেই ফল উৎপন্ন হয় সেই ফলের মাঝে প্রতিষেধক থাকে, ঠিক আছে? যেই অঞ্চলে যে ধরনের ফল হয় সেই ফলগুলির মাঝে প্রতিষেধক থাকে, ঠিক আছে? এই জন্য আপনাদেরকে লোকাল গ্রোন ফ্রুটস খাইতে হবে, মানে আঞ্চলিকভাবে এলাকা ভিত্তিক যে সমস্ত ফল উৎপাদিত হয় সেগুলি আমাদেরকে খেতে হবে। আমাকে ডাকার জন্য এবং এখানে কিছু কথা বলার জন্য সুযোগ দেয় প্রিন্সিপালকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনাদের স্বতঃস্ফূর্ততার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
Sir, thank you sir. সবাই ভালো আছো? আমি মেজর আনিস, প্রিন্সিপাল জলসিঁড়ি ক্যাট পাবলিক, পাশে যেটা আছে। তোমাদের এখানে এসে খুব ভালো লাগছে। প্রত্যেকে ফল দেখবে, ফল চিনবে। আমি সবার আগে অভিভাবকদেরকে একটা ধন্যবাদ দিই, কারণ এই ফল উৎসবের পেছনে আসলে অভিভাবকদের ব্যাপক অবদান আছে। আর মূল উদ্দেশ্য ছিল যেটা স্যার বলে গেলেন যে তোমরা প্রত্যেকটা ফলকে চিনে নিও, ঠিক আছে? প্রত্যেকটা ফল চিনবে আর প্রতি বেলায় ফল সকল খাবার শেষে একটা করে ফল খাবে, ঠিক আছে না? পারবে না? পারবে? শেখ রাসেলের স্টুডেন্ট কথা বলতে পারে না, পারবে না? সবাইকে শুভেচ্ছা, সবাইকে ধন্যবাদ। Thank you.
ধন্যবাদ sir. Jalshari cantonment public school and কলেজের কলেজ কর্তৃক আয়োজিত মধুমাস উদযাপনের আজকের অনুষ্ঠানে সম্মানিত অধ্যক্ষ স্যার, উপস্থিত উপস্থিত জলসী ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ স্যার, সম্মানিত আমাদের বিআইএসসির অধ্যক্ষ স্যার, সম্মানিত অত্র প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এত সুন্দর একটি আয়োজনে আমাকে উপস্থিত হয়ে এটা উপভোগ করার জন্য অত্র কলেজের অধ্যক্ষ এবং কর্তৃপক্ষের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে এত সুন্দর একটি প্রতিষ্ঠানে পড়তে সুযোগ পেয়ে তোমরা আসলেই মানে কি বলে, তোমরা সৌভাগ্যবান, ঠিক না? তোমরা সৌভাগ্যবান, এত সুন্দর একটি মানে পরিকল্পিত চমৎকার একটি অনুষ্ঠানে। আমাদের শিক্ষা জীবন এত সুন্দর ছিল না। আমরা গ্রামে সেই যেই সব প্রতিষ্ঠানে পড়েছি, টিনের চাল ছিল, বৃষ্টিতে পানি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আশরাফুল আলম সিদ্দিকী, উপজেলা একাডেমিক সুপারভাইজার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আজকের এই অনুষ্ঠানে আয়োজক কর্তৃক আমরা দাওয়াত পেয়ে আসতে পেরে আমরা নিজেরাই গর্বিত। এখন যেহেতু আরো অনেক গল্প আছে তাই বক্তব্য দিব না। আমি স্যারদের প্রতি কৃতজ্ঞ এবং অভিভাবক, ছাত্রছাত্রী সবাই যাতে আমার মাধ্যমিক শিক্ষা অফিসার যেমন বলছে যে সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার চাই না, আমরা সবাইকে আমরা আলোকিত মানুষ চাই, এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই এই সময় এসে বক্তব্য শোনানোর কোনো মন ধৈর্যের কারণেই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। শুধু আপনারা যারা পার্টিসিপেট করেছেন, বিশেষ করে শিক্ষার্থীরা, তাদের যে আনন্দ মুহূর্তের মধ্যে তারা আমাদের এই ফল উৎসবকে সফল করেছে, এই জন্য ওদেরকে আগে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো অভিভাবকদেরকে। বাচ্চারা দেখতে পাচ্ছে, অভিভাবকরাও তাদের সাথে প্রতিযোগিতা আসছে। এই ফল উৎসবকে সার্থক করার জন্য আমি অভিভাবকদেরকে ধন্যবাদ জানাবো। আর আমন্ত্রিত অতিথিরা আমাদেরকে সময় দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শিক্ষার্থীবৃন্দ, কেউ সিঁড়ির উপরে আসবে না। শিক্ষার্থীবৃন্দ, কেউ সিঁড়ির উপরে আসবে না।
আস্তে আস্তে। এখন স্যার উদ্বোধন এখন শিক্ষার্থীবৃন্দ এখন কেউ বিল্ডিং এ উঠবে না। ভলান্টিয়ার ভলান্টিয়ার বারান্দার সামনে দাঁড়াও সবাই। শিক্ষার্থীরা একটু পরে আসবে। শিক্ষার্থী যখন আমি বলবো তখন লাইন ধরে বিল্ডিং এর পশ্চিম প্রান্ত দিয়ে উঠবে, এখন না। এখন মাননীয় অধ্যক্ষ এবং অতিথিরা স্টল পরিদর্শন করছে। এরপর শিক্ষার্থী, তারপর অভিভাবকরা স্টল পরিদর্শন করবে। এখন কোনো শিক্ষার্থী বিল্ডিং এ উঠবে না। ওই দিক দিয়ে শিক্ষার্থী ঢুকতেছে, ওই গেট দিয়ে শিক্ষার্থী যাচ্ছে, ওই গেটে ওই গেটে দাঁড়াও, দুইজন দাঁড়াও। ভলান্টিয়ার বৃন্দ, তোমরা শিক্ষার্থীকে সুশৃঙ্খলভাবে দাঁড় করাও। একটু পরে শিক্ষার্থীরা স্টল পরিদর্শন করবে, এখন না।
আম কাঁঠাল আর কলা গাছ পেয়ারা গাছে ফলে, ফল যদি না দেই তোমরা খাবে কি তাহলে? আম কাঁঠাল আর কলা তার কবিরাজে বলবে খেতে ফল ফলাদি রোগ নিরাময় ফলে। আম কাঁঠাল আর কলা গাছ পেয়ারা গাছে বলে, ফল যদি না দেই তোমরা খাবে কি তাহলে?
শিক্ষার্থীবৃন্দ যারা নিচে আছো ভালো করে শোনো। শিক্ষার্থীবৃন্দ, একটু পরে অতিথিরা স্টল পরিদর্শন করার পরে তোমরা যখন পশ্চিম প্রান্তের গেট দিয়ে ঢুকবে পরিদর্শনের সময়, তখন নিজেরা লাইন মেনটেন করবে এবং অপরকে লাইন মেনটেন করতে সহযোগিতা করবে। লাইন ধরে সুশৃঙ্খলভাবে পশ্চিম প্রান্তের গেট দিয়ে ঢুকে স্টলগুলো দেখে পূর্ব প্রান্তের গেট দিয়ে বের হতে হবে। এখন না, আমাদের অতিথিদের স্টল পরিদর্শন শেষ হোক, তারপরে তোমরা নিজেরা সুশৃঙ্খল থাকবে এবং অন্যকেও লাইনে থাকতে সহযোগিতা করবে। তিন চারজন ভলান্টিয়ার, সম্মানিত সুধাংশু স্যার তিন চারজন ভলান্টিয়ারকে আমাদের মাঠের পশ্চিমের দিকের গেটে গেটে পাঠিয়ে দিন, তারা সুশৃঙ্খলভাবে শিক্ষার্থীদেরকে লাইন ধরে ঢোকাবে। এখন ঢুকবে না, এখন কোন শিক্ষার্থী ঢুকবে না, এখন না শিক্ষার্থীরা এখন ঢুকছে কেন? এদিকে এখন কোন শিক্ষার্থী ঢুকবে না। ভলান্টিয়ার ওদিকে আটকান স্যার, ওদিকে আটকান, আটকে দেন, কোন শিক্ষার্থী ঢুকবে না এখন। এদিকে সবাই যায় না, এখানে থাকো ভলান্টিয়ার, ভলান্টিয়ার ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। মাঠের বিল্ডিং এর ওই গেটে, পশ্চিম দিকের গেটে সবাইকে লাইন আপ করে দাও, লাইন করে দাও। লাইনে তাড়াহুড়ো করে কেউ ঢুকবে না, ধীরে ধীরে।
ফলের চারা লাগাও, তৃপ্তি ভরে খেয়ে সবাই রোগ ব্যাধিটা তাড়াও। বাঁচো ফলে ফল যদি তোমরা খাবে কি বলে?
এখন যাবে না, এখন নিচে নামো, এখন যাবে না, কেন নিয়ে গেল? এখন কেউ যাবে না, বারান্দা থেকে নিচে নামো।
গাছ পেয়ারা গাছে বলে, ফল যদি না দেই তোমরা খাবে কি?
কোন স্যার নিয়ে গেছে? ভানু স্যার। বাচ্চারা তুমি নামাই দাও, নামাই দাও। কে যেতে বললো? এখনো শিক্ষার্থীদের পরিদর্শন হবে না, শিক্ষার্থীরা কেউ বারান্দায় উঠবে না।